ঐ কিরে, ঐ কিরে, আলু রে। লাগবে নাকি আলু? মাত্র 10 টাকা বগুড়ার আলু। তাই বলে ক্ষেতের সবগুলো নয়, শুধুমাত্র 1 কেজির দাম। শুনেছেন হয়তো একটি কথা, হাতে হারকিন পাছায় বাঁশ, এরই নাম সর্বনাশ। কিছুটা এমন ধরনের ঘটনা ঘটেছে আলু চাষিদের মাঝে। ফসলের দাম যেমনই হোক না কেন, কম বা বেশি, কিন্তু ফসল তো ফসলের মাঠ থেকে সংরক্ষণ করতে হবেই। তাই আমরা বেশ কিছু জন মিলে কাজ করছিলাম একটি আলুর ক্ষেতে। আলুর ক্ষেতের মধ্যেই দেখতে পাচ্ছেন বেশ কিছু কুমড়োর গাছ সারি সারিভাবে লাগানো হয়েছে। এরই সাথে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সেই সোনার ফসল আলু, যার কেজি কিছুদিন আগে ছিল 80 টাকা, 60 টাকা, 70 টাকা। এই আলুর খপ্পরে পড়ে দুলাল দাদা আমাদেরকে বানিয়ে দিয়েছে দেশি গরু, ফ্রিজিয়ান জাতের গরু। আর আমি সবেমাত্র এই চাকরি থেকে অবসর নিয়ে ভিডিও করতে শুরু করলাম। এরকম ধরনের আজগুবি সব কথাবার্তা নিয়ে আমাদের কাজ চলতে থাকলো। তখন সময় আনুমানিক 2টা পার হয়েছে। তারা দুজনেই কিন্তু আমার তুলনায় অনেক বেশি শক্তিশালী। দেখুন, এত কষ্ট করার পরেও কিন্তু তাদের মুখে হাসি রয়েই গেছে। যাই হোক, এখানে হাল দেওয়া শেষ করার পরে আমরা অন্য আরেকটি জমিতে হাল দিতে গিয়েছিলাম, সেখান থেকেই আমাদের কাজের শেষ। আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটা, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই আমার পেজটাকে ফলো করে দিবেন। এরকম ধরনের বিভিন্ন ধরনের গ্রামের মধ্যে ঘটে যাওয়া বিভিন্ন ধরনের ঘটনা, আমার ঘটনার ভিডিও আমার পেজের মধ্যে পেয়ে যাবেন অথবা আমার ইউটিউব চ্যানেলে। আর এই ভিডিওটি স্পন্সর করেছে ডাইনামিক শপ। আপনারা অনেকেই হয়তো বা ডাইনামিক শপের নাম শুনেছেন, রায়পুর গ্রামের মধ্যে অবস্থিত মিশন পাড়ায়। এখানে আপনারা পেট্রোল পেয়ে যাবেন। পেট্রোল প্রতি লিটার 135 টাকা, আর হাফ লিটার নিলে 70 টাকা। আজকের ভিডিও এই পর্যন্তই। আবারও হাজির হব নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.